বিলোনিয়া থানার অন্তর্গত ভারতচন্দ্রনগর ব্লকের নেতাজি সুভাষনগর গ্রাম পঞ্চায়েতে ভূমিহীন কলোনির জনৈক সবিতা দাসের বাড়িতে মঙ্গলবার সকালে গোপন খবরের ভিত্তিতে অভিযান চালায় তেতাল্লিশ নম্বর বিএসএফ বিলোনিয়া থানা এবং মহকুমা প্রশাসন। বাড়িটির একটি পরিত্যক্ত তালা দেওয়া ঘরের তালা ভেঙে মজুদ রাখা একষট্টি বস্তা চিনি, বাইশ কার্টুন কসমেটিক সামগ্রী উদ্ধার করা হয় বলে অভিযান শেষে মহকুমা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়।
আইটেম ওয়াইজ আলাদা আলাদা। আজকে আমরা ঈশানচন্দ্রনগর, এনএসসি নগর, নেতাজি সুভাষচন্দ্রনগর ভূমিহীন কলোনিতে একটা সিক্রেট ইনফরমেশন পাই। সেই ইনফরমেশন এর ভিত্তিতে বিএসএফ, পুলিশ প্রশাসন এবং আমাদের মহকুমা প্রশাসনের যৌথ উদ্যোগে একটি বাড়িতে রেড করা হয়। তো বাড়ির মালিকের নাম আমরা জানতে পারি গৌতম বৈদ্য থেকে, উনি হচ্ছেন মেম্বার এই পঞ্চায়েতের। যে বাড়ির মালিকের নাম Sabita Das, wife of late Manoranjan Das. তো ওনার তথ্য মোতাবেক আমরা জানতে পারি উনি এ বাড়িতে থাকেন না। একটা স্টোর রুম ছিল, সেই স্টোর রুমের তালা ভেঙে আমরা দেখতে পাই এর মধ্যে বেশ কিছু পরিমাণ চিনির বস্তা এবং কসমেটিক্সের কার্টুন। আমরা হিসাব করে দেখতে পাই একচল্লিশ বস্তা চিনি ছিল তার মধ্যে এবং কসমেটিক্স ছিল বাইশটি কার্টুন। বাইশটি কার্টুনের ভিতরে আবার বারোটি ছোট ছোট কার্টুন ছিল। এগুলো সিজ করা হয়েছে, পুলিশ সিজ করবেন এবং আমিও ছিলাম এখানে প্রেজেন্ট। তো তার পরবর্তী ক্ষেত্রে বাকি যা যা স্টেপ নেওয়ার সে অনুসারে নেওয়া হবে।
Sir, Bharat.
Senco Festival of Love twenty twenty-four. Buy diamond jewelry up to twenty percent plus twenty-four percent off on making charges and up to ten percent off on diamond value. Free gold on purchase above fifty thousand. zero percent deduction on old gold exchange. Attractive offers on platinum, polki, silver and gossip jewelry.
Steal the hearts of your loved ones this Valentine's Day and make sure you choose the best gift to surprise your sweetheart.
Hurry up, visit us. Senco Gold and Diamonds, R R N Road, Old Post Office Para South, Cooch Behar. Call us eight four three six zero zero one four zero one or seven four seven seven six one five four two seven.